কই নাই, নবী যে আসিল না তাও না, নবী যে এখন নাই তাও না। হ্যাঁ, আমার কথাটা কিন্তু এইটা না। এই তুই নবী দেখে করবি কি? তো দেখে লাভ নাই তো, দেখে লাভ নাই কেন? একটা সত্য কথা বলি শোনো। এই যে গাট্টি বুকসা বাইন্দে মসজিদ এবাদতের জায়গা, ওটা হলো রান্নাঘর, থাকার ঘর, খাওয়ার ঘর বানাই নিয়েছে যারা, এরা কি করে মানুষ নিয়ে যায় জানেন? সূরা ফাতিহা পড়বা দশ বার, এখলাস পড়বা একশো বার, আর দরুদ পড়বা, দরুদ পড়তেই থাকবা মনে মনে। এইটা পড়ে ছানার সহিত বুকি ফুঁই দিয়ে শোবা, একচল্লিশ দিনের চিল্লা, এর মধ্যে এক এক রাত্রে তুমি স্বপ্নে নবীরে পাইবা। এই কথা শুনে আমরা তো পাঁচ পাঁচ হাঁটা দিই। একদিন দাদা তো দেখছেন, আমার উস্তাদ আমার একটা জুব্বা দিছে, এই পর্যন্ত বান্দা, এই পর্যন্ত। ওই জুব্বাটা পরে এক সময় গানও করতাম আমি বাউল ড্রেসের উপরে। শীতকালা দিন হইলে ওই ড্রেসের উপরে যখন রাত বেশি হয়ে গেছে, যে আজকে যেমন এইটা গাই দিছি, তখন ওইটা গাই গাই দিয়ে গান গান করতাম। জুব্বাটা আমি খুব যত্ন করে রাখছি, কেননা গুরুর হাতের বিষয় তো, সব চলে গেলে ও জিনিস ছাড়া যাবে না। তো জুব্বা পরা, খুব কুয়াশা পড়ছে, চুল মুল বানছি ঠিক মতো করি, একের মাপলারের নিচেই দিয়ে, বোঝার কায়দা নাই, বয়াতি নাকি। তো জুব্বা যে পরা বোঝা যাইতেছে হুজুর হুজুর ভাব, মাথা মুইতে বাইন্দে মুখ বানছে, এইটুক চোখ দুটি আছে। মানে তাবলিগির লোকজন মনে করছে যে আমু আর মৌলবি কম না, আইসে হইল টানা সালাম দিয়ে বইছে। আমু সালামের জবাব দিছি, কয় হুজুর রাত দেন, একটু দিনের কথা কই। আমি বললাম ঠিক আছে বলেন, যে ঠান্ডা পড়ছে হাত বাইর করা তো মুশকিল, আপনি বলেন। হ্যাঁ, পকেটের মধ্যে হাত দিয়ে দাঁড়াই রয়েছি। কয় আসেন দিনের কথা বলবো, রাত্রে আসেন দিনের কথা বলে। কি দিনের কথা বলবেন? কয় যে যে নবীর সঙ্গে কি আপনার দেখা হয়েছে? আমি কই যে না, তা তো হয় নাই। কয় তাইলে আসেন, এর একটা বিধিবিধান আছে। তাহলে কি বিধিবিধান? কয় যে আপনি ফাতেহা পড়বেন, এখলাস পড়বেন, তারপরে দরুদ পড়বেন, ছানার সহিত শোবেন, একচল্লিশ দিনই নবী আইসে আপনার সঙ্গে যে কোনো দিন রাত্রে আইসে দেখা দিব। আমি বললাম খুব ভালো জিনিস, তাহলে তো না যেয়ে পারা যায় না। তবে হুজুর আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে। কয় আবার ফেরছে কি প্রশ্ন? আপনি নবী দেখার কথা কই আপনি আবার প্রশ্ন করবেন কি? আমি বললাম আমিও ওইটাই প্রশ্ন করব। এই যে একচল্লিশ দিন চিল্লা করে একদিন স্বপ্ন যোগে নবী আইসে আমার সাথে দেখা দিব, আর আবু জেহেল প্রত্যেক দিন যে সরাসরি নবীরে কতবার দেখছে তার কোনো হিসেব নিকেশ নাই।
এতবার ডাইরেক্ট নবীরে দেখে আবু জেহেল যখন মুসলমান হয়ে পারে নাই, হুজুর আমি এই স্বপ্নে একবার দেখে কয়াত লম্বা মুসলমান হমু, এইটা আমার কন। কইলে পরে কয় আপনি আমার তেরা কথা কন কে? আমার কয়, আমি কই যে মানুষটাই আমি আমার তেরা। ও কাছেই আমার এক চাচা ছিল, দা ওই বসে হইলো খ্যাত নিয়ে দিতেছে, আমার কথা শুনে তাড়াতাড়ি উঠে এসে কয়, ওই মিয়ারা কোনে কি কয় উস পাও না, শির ওইদিকে যাও। তাই বাবারে, নবী দেখার বিষয় না, নবী আবু জেহেল দেখছে, কিন্তু আবু জেহেল চেনে নাই ও কিডা। আবু জেহেল যদি চিনত আবু জেহেলও মুসলমান হয়ে যাইত। নবীরে চিনছে আলী। তাই আমার আল্লাহর রসুল বলছে, আমি যে কে আমার সম্বন্ধে একমাত্র আবু তালেবের পুত্র ব্যতিরেকে আর কেউ বুঝতে পারে নাই আমি যে কে। তো বিষয়টা এইরকম, একটু পেশাল পারলাম, মাফ করে দেবেন আপনারা। ওরে মান কানা পাবে না তারে, মান কানা পাবে না দেখা, পক্ষান্তরে পড়বি ফাঁকে, আল্লাহর চোখেই আল্লাহ দেখে, দেখবে কি তাই ওহি কি লোকে, আল্লাহর চোখেই আল্লাহ দেখে। মান কানা পাবে না দেখা, এ মান কানা পাবে না দেখা, পক্ষান্তরে পড়বি ফাঁকে, আল্লাহর চোখেই আল্লাহ দেখে, দেখবে কি তাই ওহিক লোকে, আল্লাহর চোখেই আল্লাহ দেখে।
মন কানা পাবে না দেখা, মন কানা পাবে না দেখা, পক্ষান্তরে পড়বি পাকে, আল্লাহর চোখে আল্লাহ দেখে, দেখবে কি সে অহিক লোকে, আল্লাহর চোখে আল্লাহ দেখে।
যে হয়েছে অলি আল্লাহ, ও তার ফুটে গেছে নূর তাজেল্লা, যে হয়েছে
অলি আল্লাহ
ওরে ফুটেছে তার নূর তাজেল্লা, যে হয়েছে ওলি আল্লাহ, ফুটে গেছে নূর তাজেল্লা, জ্ঞানের চোখ তার রইছে খোলা,
জ্ঞানের চোখটা রয়েছে খোলা,
জ্ঞানের চোখ তার রইছে খোলা, আল্লাহকে সে সামনে দেখে, আল্লাহর চোখেই আল্লাহ দেখে, দেখবে কি তাই ওহিক লোকে, আল্লাহর চোখেই আল্লাহ দেখে।
মানকানা পাবে না দেখা, মানকানা পাবে না দেখা, পক্ষান্তরে পড়বি ফাঁকে, আল্লাহর চোখে আল্লাহ দেখে, দেখবে কি সে অহিক লোকে, আল্লাহর চোখে আল্লাহ দেখে।
আল্লাহ এমন হলো মোনা, আল্লাহকে দেখা যায় দেখানো যায় না। আল্লাহ এমন,
হলো মনা
আল্লাহকে দেখা যায় দেখানো যায় না, জ্ঞান অন্ধ হয় লজে জোনা,
জ্ঞানন্দ হইল যে জনা,
জ্ঞান অন্ধ হয় লজে জোনা, আল্লাহকে কি পায় দেখিতে, আল্লাহর চোখেই আল্লাহ দেখে, দেখবে কি তাই ওহিক লোকে, আল্লাহর চোখেই আল্লাহ দেখে।
মানকানা পাবে না।
আসতে অজ্ঞানী লোক মনে করে কি আসমান সেদা করে আল্লাহ আমার বাড়ি পড়বি আর আমরা কয় বাপ বেটা যাইতে ধরে দেখবো, এলে অজ্ঞানী লোকের ক্ষুধা দেখা। আবার অজ্ঞানী লোকের ডাকে ক্ষুধার দয়া করাও বিপদ আছে। ধরেন আমি অসীম বাউল অজ্ঞানী, এই যে ছোটবেলাতে গান বাজনা নিয়ে রইছি, পীর মুর্শিদ নিয়ে রইছি, এই যে আল্লাহরে ডাকতেছি, এখন এই আমি অজ্ঞানী মানুষ, আমার ডাকে যদি আল্লাহ সন্তুষ্ট হইয়ে স্বয়ং আল্লাহ আমার বাড়ি আইসে যদি কয়, এই অসীম বাউল, এই দেখ তোর ডাকে সন্তুষ্ট হয়ে গেছি আমি, এই দেখ আল্লাহ আইছি, আমি কি ওর মাইরিয়ে থবো না? নিজে মারবো তো মারবই, আরো গ্রামের তো লোক হাওলাত করে নিয়ে এসে বাইরে কবে যে এই শালা বলে আল্লাহ হয়েছে, বাইরে বাইরে মার। তাহলে পরে অজ্ঞানী লোকের বাড়ি আল্লাহ আসাও বিপদ, বিপদ না?
তাই অজ্ঞানী লোকের খোদা আর জ্ঞানী লোকের খোদা একরকম না। অজ্ঞানী লোক যেমন ভূত চিন্তা করে যে ওরে বাবা এই বাগানে ভূত আছে, ওর কলদে রাত্রে যাচ্ছে, এটা পাতা যদি শিরিক করে পড়ে ও তিন লাখ দিয়ে কবি ওরে বাবা রে বাবা, দাঁত হইলে ওর চল্লিশ হাত, আর ঠ্যাং এই এই টিলায় এটা, পাহাড়ের এই টিলায় ঠ্যাং এটা, আর ওই টিলায় ঠ্যাং এটা দিয়ে রাখছে ভূত। আসলে ভূত কি এইরকম কিছু? ভূত বলতে যে কিছু নাই তা না, ভূত আছে কিন্তু ওইটা না, দাঁত ছিটকিনে না, ও নাই। পঞ্চভৌতিক দেহ, আগুন একটা ভূত, মাটি একটি ভূত, জল একটি ভূত, বাতাস একটি ভূত, শূন্য আকাশ একটা ভূত, এই পঞ্চভৌতিক দেহ। কারণ ভূত রয়েছে একখানে আর আমি খুঁজতেছি যে বাগানে, বোঝেন নাই? আল্লাহ কোরআনে কয় কুলুবিল মমিনিনা আর সে আল্লাহ, মমিনের কালব আমার আরো সমতুল্য, আমি আমার কালবে না খুঁজে আসমান সেদা করতেছি, বোঝেন নাই ব্যাপারটা? বেশি বোঝার কারণে। তাই আমার বাবা জানে এই কালামটা রচনা করেছেন। আল্লাহ যাহার হয়েছে দরকার, সব সময় আল্লাহ সামনে রয় তার। আল্লাহ যাহার
হইছে দরকার।
সব সময় আল্লাহ সামনে রয় তার। এবার আইনাল মিয়া কয় হাবিবর,
আইনাল মিয়া কই হাবিবা,
আইনাল মিয়া কয় হাবিবর, আর বুঝাবো কত তোকে, আল্লাহর চোখেই আল্লাহ দেখে, দেখবে কি তাই ওহি কি লোকে, আল্লাহর চোখেই আল্লাহ দেখে।
মন কানা পাবে না দেখা, মন কানা পাবে না দেখা, পক্ষান্তরে পড়বি থাকে, আল্লাহর চোখে আল্লাহ দেখে, দেখবে কি সে ঐহিক লোকে, আল্লাহর চোখে আল্লাহ দেখে।
মহাজনী গানের ছন্দই আমি গেলাম ইতি দিয়া।